নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। ত্রিপুরা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পঞ্চমী। তো বন্ধুরা, আজ সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর এখানে দেখো আমি সমস্ত বাসি কাজ কিন্তু সেরে নিচ্ছি, কারণ বন্ধুরা আজ একটা বিশেষ দিন আর আমরা এক জায়গায় যাব। আর এখানে দেখো তোমাদের দাদাভাই সকালবেলা স্নান টান করে এখন গিয়েছি মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য। আর প্রথমেই তোমাদেরকে বলে দিই আজ কি বিশেষ দিন। আজ হলো বন্ধুরা তিন্নি মায়ের জন্মদিন। তিন্নি মায়ের এক বছর কমপ্লিট হয়ে গিয়েছি, আজ হলো পঁচিশে জুলাই। তো বন্ধুরা এই ভিডিওটা আপলোড করতে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে, কারণ অনেক ব্যস্ত ছিলাম সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, এখন পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো আমরা যেই বাড়িতে তিন্নিমার নামে পুজো দিচ্ছি ওই বাড়িতে তোমাদের দাদাভাই মিষ্টি দিয়ে বাড়িতে এসে গেছে। বাড়িতে এসে দেখে আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি তিন্নিমাকে স্নান স্নান করাচ্ছি। তারপর বন্ধুরা তিন্নিমাকে স্নান করিয়ে ভালোভাবে শরীরটা মুছে তারপর লোশন লাগিয়ে কিন্তু তিন্নিমাকে এখানে রেডি করাচ্ছি। আর তিন্নিমা দেখো অনেক কান্না করছে, কারণ তিন্নিমার অনেক ঘুম পাচ্ছে, সে কারণে তিন্নিমাকে খাইয়ে দিয়ে কিন্তু ঘুম পাড়িয়ে নিয়েছি। আর যখনই তিন্নিমা আর কি ঘুমিয়েছিল তখনই কিন্তু ঝমঝম করে বৃষ্টি হতে শুরু হয়েছিল। তো আমার একটু সুবিধাই হলো, এখানে তিন্নিমা ঘুমিয়ে গিয়েছিল, এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছি, এই গরমের মধ্যে আমার একটু তৈরি হতে আর কি সুবিধাই হয়েছিল। তো আমিও কিন্তু তৈরি হয়ে নিচ্ছিলাম আর তোমাদের দাদাভাই কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তারপর কিন্তু বন্ধুরা বৃষ্টিটা কমে গিয়েছিল আর তিন্নিমাই এর মধ্যে ঘুম থেকে উঠে পড়েছে। যখন তিন্নিমা ঘুম থেকে উঠে পড়েছিল তখন আমি একটা থালের মধ্যে ওই আলতা নিয়ে নিয়েছি, বেশ কিছু আলতা নিয়ে নিচ্ছি। আর তোমরা আশা করি বুঝতেই পারবে তো কেন নিচ্ছি এই আলতাগুলো। এখানে দেখো বন্ধুরা আমার হাতে একটা কাপড়, এই কাপড়টা বন্ধুরা তিন্নিমার জন্মের দু মিনিটের মধ্যে তিন্নিমাকে পরানো হয়েছিল। ওই কাপড়টাই কিন্তু এটা আমি অনেক যত্ন করে রেখেছি, কারণ তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা এই কাপড়টাকে এখন আমি সুন্দর করে পেতে নিয়েছি। এখানে যেহেতু এক সাইডে আমার কাজটা হয়ে যাবে সে কারণে এক সাইডটা আর কি বেশি সুন্দর করে পেতে নিয়েছি। আর এখানে তিন্নিমার পায়ে এখন আলতা লাগাচ্ছি, আর আলতা লাগিয়ে তো তোমরা বুঝতেই পারলে কি করব। এখানে দেখো তিন্নিমায়ের পায়ে ছাপটা বসে নিয়েছি। আর এই হলো বন্ধুরা তিন্নিমায়ের প্রথম বছরের জন্মদিনের প্রথম পায়ের ছাপ। আর আমার স্বপ্ন তিন যতদিন পর্যন্ত এই কাপড়ের জায়গা থাকে অতদিন পর্যন্ত মানে জন্মের বছর বছর তিন্নিমায়ের পায়ের ছাপ যাতে এটার মধ্যে রাখতে পারি, ওইটাই আমার স্বপ্ন। তারপর বন্ধুরা আমরা তো রেডি হয়ে পড়েছিলাম আগেই, আর এখন বাড়ি থেকে বের হয়ে পড়ে অনেকটা রাস্তায় কিন্তু আমরা এসে গিয়েছি। তো বন্ধুরা তোমাদেরকে এখন বলি আমরা কেন তিন্নি মায়ের জন্মদিন বাড়িতে পালন না করে আমরা অন্য জায়গায় পুজো দিচ্ছি তিন্নিমার নামে, আর কেন আমরা অন্য জায়গায় যাচ্ছি। তো বন্ধুরা কি হয়েছে, আমরা এখন যে বাড়িতে যাচ্ছি উনি আমার ভাসুর হন, আর তোমাদের দাদাভাই আর ভাসুর কিন্তু একই সাথে কাজ করে। তো তোমাদের দাদাভাইকে আর কি ভাসুর বলেছিল যে ওই দিন মানে যেই দিন আজকে যাচ্ছি আর কি ওই দিন আর কি আমার মেয়ের অন্নপ্রাশন, তো তোমরা সবাই আসবে। তো তোমাদের দাদাভাই বললো আমি আসতে পারবো না, ওই দিন কিন্তু আমার তিন্নিমায়ের জন্মদিন, সে কারণে আমি আসতে পারবো না।
তো তখন বাসু বলেছিল যে জন্মদিনে কি করবে, তো তখন তোমাদের দাদাভাই বলেছিল আমাদের মনে ইচ্ছে যে হরি মন্দির থেকে ভোগের প্রসাদ এনে তিন্নিমাকে খাওয়াবো। তো তখন বাসু বলল যে আমাদের বাড়িতে তো গুরুদেব আসবেন আর আমাদের আর কি বিষ্ণুকে তুলসীর দান করে পুজো করে ওই প্রসাদটা কিন্তু আমার মেয়েকে খাওয়ানো হবে, তো তোমাদের তিন্নিমাকেই মানে খাওয়ানো হয়ে যাবে, তো হয়ে যাবে, আমাদের বাড়িতে চলে যেও। তো আমরা কিন্তু ওদের বাড়িতে এই কারণেই আমরা কিন্তু যাচ্ছি। আর তিন্নিমার নামে কিন্তু প্রসাদ তো দিয়েই দিলাম। তো যেহেতু তিন্নিমার নামে পুজো হবে সে কারণে তিন্নিমার নামে প্রসাদ দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমরা কিন্তু এসে দেখছি ওদের খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, কারণ পুজো হয়ে গিয়েছে। আমরা আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, কারণ অনেকটা বৃষ্টি পড়ছিলো, তো সে কারণে তিন্নিমাকে নিয়ে আসতে পারছিলাম না। তো যাই হোক বন্ধুরা, আমরা সবাই বিকালবেলা খেয়ে দিয়ে সন্ধ্যা কীর্তন হয়েছিল সন্ধ্যাবেলা। আর এখানে কিন্তু দেখো রাতের এখন খাওয়া দাওয়া চলছে। আর রাতের খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা সবাই ঘুমিয়ে গিয়েছিলাম। আর সকালবেলা কিন্তু উঠে টিফিন করে কিন্তু বাড়ি থেকে বের হয়ে গিয়েছি। আর এখানে তোমাদেরকে একটা গাছ দেখাচ্ছি, এই সুপারি গাছের দেখো দুটি গুরু, সে কারণে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো বন্ধুরা, এই জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু রাতের বেলা আমরা আসিনি, তারা অনেক বলেছিল আর কি থেকে যাও থেকে যাও, সে কারণে আমরাও কিন্তু থেকে গিয়েছি, কারণ এই জঙ্গলের মধ্যে দিয়ে তো তিন্নিমাকে নিয়ে আসা সম্ভব নয়, সে কারণে আর কি আর আসিনি। তো তো বন্ধুরা, আমরা কিন্তু এখন বেশখানি রাস্তায় এসে গেছি, আমরা এখন বাড়িতে চলে যাব। আর তিন্নি মায়ের জন্মদিন কিন্তু আমরা এইভাবেই কাটিয়েছি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা।